আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আছি Duranta Sports Gallery-তে। এখানে একটা নতুন কালেকশন আসছে, যেটা হচ্ছে বেবিদের জন্য একটা মিনি কোপার কার আসছে। এই গাড়িটা হচ্ছে সম্পূর্ণ রিচার্জেবল একটা গাড়ি। এটাতে অনেকগুলো ফিচার্স আছে, যা নিয়ে আজকে আপনাদের সাথে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার কালার এবং বিল্ড কোয়ালিটি খুবই গর্জিয়াস, এবং গাড়িটাতে দুইটা সিট দেয়া আছে। যদি বাচ্চা ছোট হয় সেক্ষেত্রে দুইজন বাচ্চা বসাইতে পারবেন, আর বাচ্চা যদি বড় হয় সেক্ষেত্রে একজন বসাইতে পারবেন। তো আমরা শুরু করি, গাড়িটা অন করে দেখাই কিভাবে অন অফ করতে হয় বা কি কি ফিচার্স আছে। যেমন দেখেন, আমি গাড়িটা অন করে নিলাম, সামনে লাইটিং আছে খুব সুন্দর, সব ধরনের লাইটিং পাবেন এই গাড়িটাতে, সামনে এবং পিছনে। তারপরে স্পেশাল একটা ফিচার্স আছে ডান্সিং মোড। যখন বাচ্চা কান্নাকাটি করে তখন আপনারা এই ডান্সিং মোডটা দিয়ে দিতে পারেন। ডান্সিং মোডে বাচ্চাটা খুব ভালোভাবে খেলাধুলা করতে পারলো। ডান্সিং মোড অফ করে দিলাম। এবার এটাতে আছে হচ্ছে তিন ধরনের অপারেটিং সিস্টেম। এক হচ্ছে বাচ্চা নিজে চালাইতে পারবে পিক আপ দিয়ে, আর এক হচ্ছে রিমোট কন্ট্রোলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, আবার মোবাইল অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আমরা দেখাচ্ছি পিক আপ দিয়ে কিভাবে গাড়িটা চালাতে হয়, একটু দেখান তো ভাই। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজেই পিক আপ দিয়ে গাড়িটা কন্ট্রোল করা যাচ্ছে, বাচ্চা নিজে এভাবে চালাইতে পারবে। পিছনে নিয়ে আসেন। হ্যাঁ, তারপরে এটাতে আবার রিমোট কন্ট্রোলের মাধ্যমেও খুব সুন্দরভাবে গাড়িটা অপারেট করা যাবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর রিমোট দেয়া আছে গাড়ির সাথে। এই রিমোটের মাধ্যমে আপনারা সামনে পিছনে কন্ট্রোল করতে পারবেন। এখানে একটা জিনিস বলে রাখি, স্পিডটা কমানো বাড়ানো যায়। যেমন ধরেন এখন আমি যদি রিমোটের মধ্যে একটা লাইট জ্বালিয়ে রাখি সেক্ষেত্রে ঘন্টায় এক কিলোমিটার পর্যন্ত গতি পাবে গাড়িটা। আর যদি দুইটা লাইট জ্বালিয়ে দিই সেক্ষেত্রে ঘন্টা ঘন্টায় দুই কিলোমিটার পর্যন্ত চলবে স্পিড আর কি। আর যখন তিনটা লাইট থাকবে তখন হচ্ছে সর্বোচ্চ গতি পাবে গাড়িটা, প্রতি ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে চলতে পারবে। আর এই গাড়িটাতে আছে হচ্ছে পার্কিং মোডের অপশন, আপনারা চাইলে পার্কিং মোডে রাখতে পারবেন, তাহলে অন্য কোনো বাটন কাজ করবে না। আর যখন চালানোর ইচ্ছা হবে তখন পার্কিং মোডটা অফ করে নিয়ে তারপরে চালাবেন। গাড়িটা একটু চালাইয়ে দেখান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা খুব সুন্দরভাবে রিমোট দিয়ে কন্ট্রোল করা যাচ্ছে, খুব অল্প জায়গাতেই ঘুরাইতে পারবেন এবং বাচ্চা খুব আনন্দ পাবে। আর বলে রাখি, এই রিমোটটা দিয়ে একশো বিশ মিটার পর্যন্ত গাড়িটা কন্ট্রোল করতে পারবেন, মানে অনেক অনেক দূর থেকেই কন্ট্রোল করতে পারবেন।
এবং লাস্টলি সর্বশেষে এটাতে আরেকটা অপারেটিং সিস্টেম যেটা ছিল, এই যে এখানে কিউআর কোড দেয়া আছে, আপনারা মোবাইলে অ্যান্ড্রয়েডের জন্য হচ্ছে গুগল প্লে স্টোর থেকে ড্রিম কার নামক একটা অ্যাপস ইনস্টল করবেন, আর অ্যাপল স্টোর থেকেও ড্রিম কার অ্যাপসটা পেয়ে যাবেন। ইনস্টল করে বা এখানে কিউআর কোডটা স্ক্যান করে ইনস্টল করে নিতে পারেন। এই অ্যাপসের মাধ্যমে আপনারা গাড়িটা খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন, আরও নতুন নতুন ফিচার্স অ্যাড করতে পারবেন। আর সবশেষে এই গাড়িটার ভালো দিকগুলো যদি আলোচনা করি, তবে বলা যায় এটার ব্যাটারি ক্যাপাসিটিটা হিউজ। যেমন আপনারা যদি একবার এই ব্যাটারিটা ফুল চার্জ করেন, সেক্ষেত্রে চার থেকে সাড়ে চার ঘন্টা পর্যন্ত গাড়িটা চালাইতে পারবেন। এটা হচ্ছে বারো ভোল্টের ব্যাটারি এবং ডবল মোটর সিস্টেম, দুইটা চাকাতেই মোটর আছে। আর একটা জিনিস দেখাই, এই জিনিসটা হচ্ছে রাবারের কোটিং দেওয়া আছে চাকার উপরে। রাবারের কোটিং থাকা মানে হচ্ছে চাকাটা ক্ষয় হবে না এবং ফাটবে না। আপনারা চাইলে রাস্তায়ও খুব সুন্দরভাবে চালাইতে পারবেন এবং ফ্লোরেও স্লিপ করবে না, ভালোভাবে গ্রিপ করবে, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর এটার লুকটা তো খুব সুন্দর, সেটা তো দেখলেন, সব ধরনের লাইটিং সিস্টেম আছে। তারপরে এই গাড়িটাতে পেয়ে যাবেন বেশ কিছু মিউজিক সিস্টেম, ইনবিল্ড মিউজিক। যেমন গাড়িটা অন করে নিলাম,
Johnny, Johnny.
সব ধরনের মিউজিক অপশন পাবেন। আবার মনে করেন যদি আপনারা পেন ড্রাইভ দিয়ে মিউজিক প্লেব্যাক করবেন, সেটাও পারবেন, পেন ড্রাইভের অপশন আছে, এমপি থ্রি সাপোর্ট করে, সেটা পাচ্ছেন। আর এখানে আরেকটা ফিচার্স আছে হচ্ছে সিট বেল্ট। যদি বাচ্চা ছোট হয় রিমোট দিয়ে কন্ট্রোল করেন, সেক্ষেত্রে সিট বেল্টটা বেঁধে দিতে পারেন, তাহলে বাচ্চার জন্য একটু সেফ হলো। আপনাদের যাদের এই গাড়িটা পছন্দ হবে যদি কিনতে চান, সেক্ষেত্রে সরাসরি শোরুমেও আসতে পারেন, বা আমি সম্পূর্ণ অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ভিডিওতে অ্যাড করে দিব, আর ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব। আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্টটা কালেক্ট করতে পারেন। ঢাকার ভিতরে যদি হয় সেক্ষেত্রে ডেলিভারি করার ব্যবস্থা করে দিতে পারবো, আর ঢাকার বাইরে যদি হয় কেউ নিতে চান সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারির ব্যবস্থা করে দিতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।